গল্পের নাম ভূতের কবিরাজ। মুর্শিদাবাদের এক প্রত্যন্ত গ্রামে বাস করত বুড়ো কবিরাজ হাফিজ মোল্লা। গোটা অঞ্চলে সে বিখ্যাত ছিল। আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ দ্য ব্লগার ম্যানের সঙ্গে থাকার। এমন কোনো রোগ ছিল না যে সে সারাতে পারত না। লোকেরা বলতো তার ওষুধে নাকি অলৌকিক শক্তি আছে, কিন্তু কেউ জানতো না এই শক্তির উৎস কী। এক বর্ষার রাতে গ্রামের রফিক হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তার শরীর বরফের মতো ঠান্ডা, চোখ উল্টে গেছে, মুখে অদ্ভুত ফিসফিসানি। ডাক্তাররা কিছু বুঝতে পারল না। শেষমেশ সবাই হাফিজ মোল্লার কাছে গেল। হাফিজ মোল্লা রফিকের দিকে তাকিয়ে চুপ করে রইল। তারপর ধীরে ধীরে বলল, এটা কোনো রোগ নয়, এটা কারো ডাকা ছায়া। সে রফিককে নিয়ে গেল তার পুরনো বাঁশের কুড়িতে। কুড়ির ভিতর মাটির পুতুল, শুকনো লতাপাতা আর কিছু অদ্ভুত গন্ধের বোতল সাজানো ছিল। মধ্যরাত হলে হাফিজ প্রদীপ জ্বালিয়ে মন্ত্র জপ শুরু করলো। বাতাস ভারী হয়ে উঠল, আর হঠাৎ কুড়ির বাইরে কারো পায়ের শব্দ শোনা গেল, যেন খালি পায়ে কাদা মারিয়ে কেউ আসছে। দরজার ফাঁক দিয়ে দেখা গেল এক ফ্যাকাশে মুখের মানুষ দাঁড়িয়ে আছে। তার চোখে কোনো মণি নেই, শুধু সাদা ফাঁপা দৃষ্টি। হাফিজ মোল্লা মন্ত্রের গতি বাড়ালো। হঠাৎ সে ছায়া কুড়ের ভেতর ঢুকে রফিকের গলা চেপে ধরল। হাফিজ একটা কালো শিশি খুলে রফিকের মুখে কয়েক ফোঁটা তরল দিল, আর সঙ্গে সঙ্গে ভয়ানক চিৎকারে ছায়াটা মিলিয়ে গেল। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু হাফিজের মুখে তখনও কোনো হাসি নেই। গ্রামবাসীরা জিজ্ঞাসা করল, বাবা, এ তো ভূতের কবিরাজি, আপনি এত কিছু জানেন কিভাবে? হাফিজ ধীরে ধীরে মাথা তুলল, আর তার চোখে সেই সাদা ফাঁপা শূন্যতা ফুটে উঠল, কারণ আমি নিজেই একদিন মৃত ছিলাম। হাফিজের সেই কথা শুনে সবাই ভয়ে স্থির হয়ে গেল। বৃদ্ধের চোখে সেই সাদা শূন্যতা কয়েক সেকেন্ড জ্বলজ্বল করলো, আবার স্বাভাবিক হয়ে গেল। কেউ সাহস পেল না কথা বলার। কিন্তু গ্রামের বৃদ্ধ করিম সাহেব ধীরে ধীরে বললেন, তুমি কি বলতে চাও তুমি সত্যি মৃত ছিলে? হাফিজ দীর্ঘশ্বাস ফেলল, হ্যাঁ, অনেক বছর আগে আমি ছিলাম একজন সাধারণ কবিরাজ। একদিন এক অচেনা মহিলা রাতে আমার দরজায় এসে দাঁড়ালো। তার শরীর অদ্ভুতভাবে ঠান্ডা, চোখে অস্বাভাবিক জ্যোতি। সে আমাকে বলল তার মেয়ে নাকি অসুস্থ আর আমার সাহায্য দরকার। আমি তার সঙ্গে জঙ্গলের ভিতরে চলে গেলাম।
ঘণ্টা খানেক হাঁটার পর আমরা এক পুরনো ধ্বংসপ্রায় মন্দিরে পৌঁছালাম। সেখানে কেউ ছিল না, শুধু মন্দিরের মাঝখানে একটা পাথরের বেদি, আর তার ওপর শুয়ে আছে এক তরুণী। কিন্তু তার গায়ে কোনো নড়াচড়া নেই, মুখে অদ্ভুত কালো ছায়া। হাফিজ থামলো, যেন সেই রাতের কথা মনে পড়ে গা শিউরে উঠছে। আমি ওষুধ বের করলাম, কিন্তু ঠিক তখনই বুঝলাম তার শরীরে কোনো প্রাণ নেই। হঠাৎ পিছন থেকে সেই মহিলা আমার কানে ফিসফিস করে বলল, আজ থেকে তুমি আমাদের একজন হবে, জীবিত আর মৃতর মাঝে এক সেতু। তারপর আমার গলায় বরফের মতো ঠান্ডা হাত চেপে ধরল। আমার চোখ অন্ধকার হয়ে গেল। আর যখন জ্ঞান ফিরল, আমি কুঁড়ের মধ্যে শুয়ে আছি, শ্বাস নিচ্ছি, কিন্তু বুকের ভিতর কোনো হৃদস্পন্দন নেই। হাফিজ গভীর স্বরে বলল, তখন থেকেই আমি দেখতে পাই কে বেঁচে আছে আর কার ছায়া ইতিমধ্যেই মৃত্যুর দুনিয়া চলে গেছে। কথা শেষ হতে না হতেই বাইরে থেকে শোনা গেল দূরে কেউ বাঁশি বাজাচ্ছে, আর সেই সুরে এক অদ্ভুত ডাক ভেসে আসছে, হাফিজ, এবার তোর পালা। বাঁশির সেই ভৌতিক সুর যেন পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল। গ্রামবাসীরা আতঙ্কে দরজা জানলা বন্ধ করে দিল। কিন্তু হাফিজ জানতো এভাবে পালানো যাবে না। সে ধীরে ধীরে উঠল আর পুরনো কাঠের আলমারি খুলে বের করলো এক কালো কাপড়ে মোড়া পিতলের বাক্স। বাক্সটা খুলতেই ভেতর থেকে বের হলো শুকনো লাল রঙের ফুল, কিছু হাড়ের টুকরো আর একটি ছোট আয়না। হাফিজ গম্ভীর গলায় বলল, এটা পিশাচ আয়না, যে আয়নায় মৃতদের মুখ দেখা যায়। সে আয়নাটা হাতে নিয়ে বাইরে বের হলো। চাঁদের আলোয় দেখা গেল দূরে জঙ্গলের ধারে দাঁড়িয়ে আছে এক লম্বা কালো ছায়ামূর্তি, হাতে বাঁশি। মূর্তির মুখ দেখা যাচ্ছে না, কিন্তু চোখের জায়গায় শুধু লাল জ্বলজ্বলে আলো। হাফিজ আয়নাটা মাটিতে রাখতেই আয়নার ভেতরে দেখা গেল সেই মুখ, এক অচেনা যুবক, কপাল ফেটে রক্ত জমে আছে। গ্রামের করিম সাহেব চিৎকার করে উঠলেন, এ তো আমিনুল, 3 বছর আগে পুকুরে ডুবে মারা গিয়েছিল। আমিনুল ধীরে ধীরে এগিয়ে এসে ফিসফিস করে বললেন, হাফিজ, তুই আমার মৃত্যু আটকাতে পারতিস, কিন্তু করিসনি। এখন তুই আমার সঙ্গে চল। হঠাৎ করিম সাহেবের শরীর কাঁপতে শুরু করলো, চোখ সাদা হয়ে গেল, যেন আমিনুলের আত্মা তার ভেতরে ঢুকে পড়ছে। বাতাসে কেমন একটা গন্ধ ছড়িয়ে পড়ল, পচা কাদা আর ধূপের মিশ্রণ। হাফিজ মন্ত্র জপ শুরু করলো, কিন্তু মন্ত্র যত এগোচ্ছে ততই তার হাত কাঁপছে, কণ্ঠ ভেঙে যাচ্ছে, যেন শক্তি হারিয়ে ফেলছে। আমিনুল ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে বলল, আজ তোর হৃদয় স্পন্দন ফের শুরু হবে, কিন্তু জীবিত হয়ে নয়, আমার মতো মৃত হয়ে। শেষ মুহূর্তে হাফিজ আয়নাটা আমিনুলের মুখের দিকে তাক করলো। আয়নায় হঠাৎ আগুন জ্বলে উঠল, আর সে আগুনে আমিনুলের চিৎকারে পুরো রাত কেঁপে উঠল। যখন আগুন নিভল, মাটিতে শুধু পড়েছিল ফাটা আয়নার টুকরো, আর হাফিজ কোথাও নেই। কিন্তু গ্রামবাসীরা বলে, আজও পূর্ণিমার রাতে বাঁশির সেই সুর শোনা যায়, আর তখন গ্রামের পথে দেখা যায় সাদা চোখলা এক কবিরাজ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে।